গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর সকালবেলা মানে অবস্থা খারাপ, সকালবেলা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়েছি, দুয়ার ঘরে জল দিয়েছি, মানে প্রচণ্ড পরিমাণে হাত পা ঠান্ডা হয়ে গেছে। আর এখন তো শীতকাল জানোই, সব থেকে বড় কষ্টের কাজ হচ্ছে কি জল ঘাটা, থালা বাসন ধোয়া, কাচাকুচি করা, এইগুলো। তো তবুও থালা বাসনগুলো ধুয়ে এনেছি। এই দেখো বাসন বেশি ছিল না, যে কটা ছিল সে কটা ধুয়ে এনেছি। আর এখনও সবাই ঘুমাচ্ছে, ঘরের মধ্যে দেখতে পাচ্ছ মশারি টাঙানো আছে। কটা বাজে জানো এখন? এখন বাজে সকাল 6টা। এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে, সাথে নিয়ে। তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করতে ভুলো না, ঠিক আছে? আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো সকালবেলা এখন ঘরটা ঝাড় দেবো, ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছবো, তারপরে একটু চা করে খাবো। কেননা শীতে না হাত পা একদম পুরো জমে যাচ্ছে, হাত পা পুরো একদম ঠান্ডা হয়ে যাচ্ছে এই শীতকালে। আমি কথা বলছি আমার মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে, মানে বিড়ি খেলে যেরকম মুখ দিয়ে ধোয়া বেরোয় তো সেরকম মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে। তো চলো এখনও রোদ ওঠেনি, আগে কাজটা সেরে নিই তাড়াতাড়ি করে, তারপরে অন্যান্য বাদবাকি কাজ করব। চলো তোমরা কিন্তু সঙ্গে থেকো, কেউ কিন্তু চলে যেও না, ঠিক আছে?
এরপরে এই যে ঘর ঝাড় দিচ্ছি, আর ঘরের মধ্যে দেখেছো সন্ধ্যেবেলা ওই যে চিপস, তারপরে ক্যাডবেরি এটা ওটা খেয়েছে, তো সেই প্যাকেটগুলোই ঘরের মধ্যে এদিক ওদিকে ফেলেছে, তো সেগুলো একটু ভালো করে ঝাড় দিয়ে খাটের তলায় পড়ে গেছিলো, ভালো করে ঝাড় দিয়ে একটু বাইরের দিকে বার করে দিলাম। আর কালকে মেয়ে না বিয়ে বাড়ি গেছিলো, ওই যে দেখেছো একটা আইসক্রিমের প্যাকেট পড়ে আছে, ও বিয়ে বাড়ি গেছিলো, কিন্তু সেটা আমার তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। এত পরিমাণে ঠান্ডা শীত করছিলো, ওই জন্য আর উঠে আর ভিডিও করাও হয়নি আর তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। তো চলো, ও ভাইয়ের জন্য আইসক্রিম নিয়ে এসেছিলো, বিয়ে বাড়িতে যেহেতু লাস্ট আইসক্রিম দেয়, তো শীতকাল আইসক্রিম দিচ্ছে, আমি সেটাই মানে ভাবছিলাম যে শীতকাল আইসক্রিমটা না দেওয়াটাই ভালো। ঠান্ডার মধ্যে আইসক্রিম খেতে দাঁতের হয়তো বা একটা শিরশির ভাব করে, শীতকালে গরম গরম জিনিস দেওয়াই ভালো। আর ঠান্ডার যখন গরমকাল থাকে তখন আইসক্রিমটা ঠিক আছে। তো চলো ঘর দুয়ারগুলো তো ভালো করে ঝাড় দিয়ে নিলাম, এরপরে এই যে এই নোংরাগুলো এগুলো ফেলে দিয়ে আসবো। তোমাদের আমি আগেও বলেছি যে আমাদের ফেলার জায়গা নেই, তার জন্য ওই যে একটা বস্তা আছে দেখেছো, ওই বস্তার মধ্যে আমি সমস্ত প্যাকেট, তারপর যা কিছু ঘর দিয়ে নোংরা বেরোয় সব আমি ওই বস্তার মধ্যে রেখে দিই, পরে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়।
তো বন্ধুরা দেখো, আমার মা ঠান্ডায় কাজ করে শীতে জমে গেছে।
ঠান্ডায় পুরো অবস্থা খারাপ।
এখানে কে?
এটা এও জমে গেছে ঠান্ডায়। আচ্ছা ওকে ও এখন ঠান্ডায় বেরোবে না, ও ঠান্ডায় বেরোবে না, ও ভেতরে ঢুকে থাকবে চাপা দিয়ে। তো চলো বন্ধুরা, আমরা এখন ঠান্ডায় জমে গেছি, আগে আগুন টাগুন সেকি, তারপরে আবার দেখা হচ্ছে। চায়ে চিনি পড়ে গেল, আদা পড়ে গেল, চিনি পড়ে গেল, এখনো চা পাতা পড়েনি। এখন চা পাতাটা পড়ে গেলেই চা একদম পুরো কমপ্লিট। এবার চায়ে চা পাতা পড়বে। ঠান্ডা ঠান্ডা, হাত পা জমে গেছে, একটু হাত পাগুলো গরম করে নি। তো চলো চা হয়ে গেছে, চাটা খাই। শীতের সকালে সবার চায়ের নেমন্তন্ন রইল, চলে আসো, কে কে খাবে চা। এই দেখো আমার গরমা গরম চা রেডি। তাড়াতাড়ি চলে আসো, ঠান্ডায় কে কে চা খাবে, কে কোথায় আছে চলে আসো। মাইক নিয়ে অ্যানাউন্স করতে হবে, আশা করি অ্যানাউন্স করতে হবে না। শীতকালে চা খাওয়ার জন্য সবাই পাগল হয়ে যায়, কখন চা হবে কখন চা হবে করে উদ্ব্যস্ত।
সকাল সকাল কাজ সেরে এই যে একটু বাজারের দিকে যাচ্ছিলাম, কেননা সবজি বাজার সেরকম কিছু নেই, আগের দিন এনেছিলাম সেরকমভাবে আনা হয়নি, আজকে সবজি বাজার আনতে যাচ্ছি। আর এই যে সবজি বাজার আনতে গিয়ে একটু মাছও নিয়ে নিলাম। আর দেখেছো মাছগুলো কত বড় বড়, দেখে কিন্তু আমার বেশ লোভ লাগছিল, তো নিয়ে নিয়েছি 500। আর এখানে মাছ, এই মাছগুলোর কিলো হচ্ছে 150 টাকা, তার মানে 150 টাকা, 150 টাকা করে কিলো নেয়। তবে মাছটা নিয়ে এসেছিলাম, খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর এই যে সকালবেলা যেহেতু আগের দিন রাতে মেয়ে বিয়ে বাড়ি গেছিলো, তার জন্য না ও তো ভাত খায়নি, সে তো ভাত ছিল, তার জন্য কড়কড়া ভাতগুলো আমি ভাবছি এই যে ছোলার তরকারি দিয়ে খাবো।
রান্না করছে মা, কি রান্না করছে মা? মাছ রান্না করছে। তুমি কি রান্না করেছো আজকে বলেছো? বলে আমি আজকে পটল কি আলু রান্না করেছে, বেগুন রান্না করেছে, কড়াইতে দিয়েছে আজকে রান্না করে। নাই হচ্ছে না, রান্না হচ্ছে না, ওর তেল মাখিয়ে দিয়েছি, এখনো স্নান করা হয়নি ওর।
ওঠে না। বিমা খাবো, বিমা খাবো।
এদিকে রান্না হচ্ছে, দিতে বলতে নেই, দাঁড়া এদা
দেবো তো
এ বলে দেয় না, বলে দেয় না, না ওটা দিতে নেই,
দেবো আমি ওইটা দেবো,
এ দা এটা দেবো, এটা এটা এটা,
এটা দেবো,
হ্যাঁ এই যে দিয়ে দিলাম।
আমি দেবো।
না তুমি পারবে না, গরম কড়াইটা গরম, হাতে ছাকা লেগে আবার চামড়া উঠে চলে আসবে। টাটা।
এই যে বিছানার চাদরটা পাল্টালাম, আর একটু বিছানা কাঁথাগুলো একটু গুছিয়ে রাখলাম। আর এই যে এখানে বিছানার চাদরটা পাল্টিয়েছি, আর ওটা ফেলে রেখে দিয়েছি, ওটা এখন তো সন্ধ্যা হয়ে গেছে, এখন আর কাচবো না, সন্ধে প্রায় হতে চললো দেখেছো, এখন আর কাচবো না, এটা কালকে সকালবেলা। অনেক দিন আসা হয়নি ছাদে। আর দেখেছো চারিদিকে কিন্তু কুয়াশা পড়ে যাচ্ছে, দেখো দেখতে পেয়েছো চারিদিকটা কেমন কুয়াশা পড়ে যাচ্ছে, সন্ধে হয়ে যাচ্ছে তো চারিদিকটা কুয়াশা পড়ে যাচ্ছে। তো চলো সন্ধে হতে চলো, এখন নিচে যাব দেখি, এবার নিচে গিয়ে চাটা খাবো সন্ধেবেলায়। শীতকালে না চা না খেলে ভালো লাগে না, গরমকালটা আমার অতটা চায়ের ঝোঁক হয় না, গরমকালে মানে ঠান্ডা, যত ঠান্ডা জিনিস দেবে তত ভালো, আর এই শীতকালটা ঠান্ডা জিনিস তো দু চোখের বিষ, যত গরম গরম জিনিস দেবে তত ভালো। চলো নিচে যাই, দেখি কি অবস্থা, এলো কিনা দেখি দুষ্ট ছেলে মেয়েরা। আমি ছাদের থেকে নেমে যাচ্ছিলাম, ওদের কথার আওয়াজ পাচ্ছি, দেখো ঢুকছে, ওই দেখো ঢুকছে, দেখেছো? আমি ওপরে আছি, ওপরে ওপরে ছাদে, ওই যে আসছে আসছে আমার ফুটবাবু। প্লেন যাচ্ছে, প্লেন দেখতে এসেছো? দেখেছো ছাদে এসে কতটা খুশি। রাস্তায় ঘুরতে না গিয়ে তো ছাদের মধ্যে ঘুরতে পারিস তোরা সবাই। হ্যাঁ ছাদের মধ্যে তো সবাই ঘুরতে পারিস। কত দা দা দুষ্ট ছেলে কতটা খুশি দেখেছো ছাদে আসতে পেরে। ধনেপাতা চাটনি খাবি? হ্যাঁ ধনেপাতা চাটনি খাবে। কোথা থেকে আনতে যাবি ধনেপাতা? মাঠে? কই কি এনেছিস ধনেপাতা? এই ধনেপাতা আমি বাজার থেকে নিয়ে এসেছি তো, আছে আমাদের। না মাঠে যেতে হবে না, বড় হলে মাঠে যেতে হবে না, বকা দেবে, বকা দেবে, কি দরকার আছে? 5 টাকা এরা এতগুলো করে দিচ্ছে বাজারে ধনে পাতা। ওরা ধনে পাতা আনতে যাবে, 5 টাকা এক মুঠো করে বাজারে দিচ্ছে। আমি আজকে বাজার থেকে নিয়ে আসলাম ধনে পাতা, তোমাদের সাথে তো সেটা শেয়ার করা হয়নি, মাছ আনতে গেছিলাম সেটাই শেয়ার করেছি। অনেক কিছু নিয়ে এসেছি, সবজি বাজার ছিল না সেগুলো নিয়ে এসেছি। গ্যাস বাড়িয়ে দে, ফুলদমে গ্যাস বাড়িয়ে দে। তেল দিয়েছিস? কই একটু দে দিলে তেল। পাঁপড় ভাজা এখন, পাঁপড় এদিকে পাঁপড় ভাজতে এসছে আর আমাকে ডেকে নিয়ে এসছে, আমি তেল কতটা দেবো একটু দেখে দিয়ে যাও। খুন্তি গ্যাসের তলায় দেখ, তেলটা বেশি দেবে না এক কড়াই দেবে না হাফ কড়াই দেবে বুঝতে পারছে না। দিয়ে আমি শুয়ে আছি, আমাকে ডাকছে তেলটা দিয়ে যাও। কি হয়েছে কি হয়েছে বাবা?
দেখো কি সুন্দর পাপড়গুলো।
হ্যাঁ, এই পাঁপড়গুলো আজকে নিয়ে এসেছিলাম বাজার থেকে, আজকে এই পাঁপড়গুলো নিয়ে এসেছি।
ব্যাডমিন্টন ব্যাট খেলবো।
দে একটা কাঁচা দিয়ে দে ওকে, খাক, ও কাঁচাই খাবে এখন, ও ভাজার অপেক্ষা আর করতে পারছে না। বাইরে যেও না, খুব ঠান্ডা।
ব্যাডমিন্টন পাপড়গুলো খুব সুন্দর, আর অতটা পাপড়গুলো খুব সুন্দর আর তেলও ঢোকে না অতটা।
এই ঘরে শুয়েছিলাম।
পাপড়গুলো খুব সুন্দর আর তেলও ঢোকে না। আর এক ধরনের পাপড় আছে সবুজ সবুজ লাল লাল, ওইগুলো ভালো না অতটা।
চলো, অনেকটা রাত হয়ে গেছে দেখেছো, এখন রাত্রেবেলা পাঁপড় ভাজছে, আর পুরো ঠান্ডা, এগুলো ফাঁকা তো, পুরো ঠান্ডায় জমে যাওয়ার মতো অবস্থা।
পাগুলো ঠান্ডা হয়ে গেল।
পায়ের তলায় কিছু দে, এই কাপড়টা না, এটার উপর দাঁড়া, খুব ঠান্ডা। আর বাইরেগুলো দেখেছো ফাঁকা তো, খুব ঠান্ডা, শীত করছে। তুই তাড়াতাড়ি পাঁপড়টা ভেজে চলে আয়, আমি ঘরে চলে গেলাম।
যাও।
গরম গরম। কে ভেজেছে? বলে দিদি ভেজেছে। পাঁপড়গুলো খেতে কিন্তু বেশ ভালো। টিভি দেখছে, টিভি দেখছে, পাঁপড় খাচ্ছে, সেটাই বলছে। কে কে খাবে পাঁপড় চলে আসো তাড়াতাড়ি।
আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার এই যে আমার ছেলেকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। তো চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাইকে গুড নাইট বলে আজকের ভিডিওটা শেষ করলাম। দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে।